বন্ধু, আমাদের মধ্যে বহু মানুষ আছে যারা যাদের দেখবে মানে সম্পর্ক থাকবে অন্য কারোর সঙ্গে, সম্বন্ধ বানাবে অন্য কারোর সঙ্গে, আর বিয়ে করবে জীবনে আর অন্য কাউকে। মানে সম্বন্ধ বানাবে একজনের সঙ্গে, বিয়ে করবে আর একজনের সঙ্গে। তো এতে করে অ্যাকচুয়াল আমাদের জীবনে কী ইম্প্যাক্ট পড়ে, তো আপনাদেরকে একটা রাস্তা সফর করতে করতে আপনাদের কাছে শেয়ার করছি, কথাগুলো শুনবেন। দেখুন, আজকের দিনে অ্যাকচুয়ালি এই ক্র্যাক মানে যে কথাগুলো বলছি, এই ক্যারেক্টারের মানুষ আপনি খুব মানে সেভেন্টি এইট্টি পার্সেন্ট পেয়ে যাবেন। সম্বন্ধ বানাচ্ছে মানে সম্বন্ধ বানিয়ে অন্য কারোর সঙ্গে রিলেশানশিপে গিয়ে তার সঙ্গে সম্বন্ধ বানালো, দিয়ে বিয়ে করছে বাড়ির লোকের মতে, বা বিয়ে করছে একটা ঠিকঠাক ভালো ফ্যামিলি, চাকরি, মানে সরকারি চাকরি হোক বা ভালো হাই প্রোফাইল দেখে তারা কিন্তু বিয়ে করছে। কিন্তু রিলেশানশিপে যখন যায়, ধরো প্রেম ভালোবাসা রিলেশানশিপে যখন যায় সেই সব মেয়েরা, তারা তখন দেখবে বেশিরভাগ ক্ষেত্রে এটা মেয়েদের মেয়েরাই বেশিরভাগ করে এই এই কেসটা। তো ছেলেরাও করে, ছেলেরা করে না এমন না, ছেলেরাও করে, কিন্তু মেয়েরা এই দিকটাই এই এই দিকে বেশি স্বার্থ মানে দেখে এই দিকে, যে রিলেশান অন্য কারোর সঙ্গে রিলেশান করার সময় কখনো দেখে না সে ছেলেটা গরিব বা সে ছেলেটা বড় লোক বা এ কোনোদিন এগুলো দেখে না। অনেকে গুড লুকিংয়ের উপরে দেখে যায়, অনেকে ব্যবহারের উপরে দেখে পছন্দ হয়, মানে একটা অ্যাট্রাকশান জন্মে যায়। তো সেই দেখে তারা রিলেশনশিপে গিয়ে সেখানটায় সম্বন্ধ বানিয়ে নেয়। সম্বন্ধ বানানোর পর তাদের রিলেশনশিপ চলতে চলতে একটা সময় তাদের ফ্যামিলির মানে ফ্যামিলির কাছাকাছি আসতে থাকলে, মানে যখন সম্বন্ধটা যখন ফ্যামিলির ম্যাটারে চলে আসে, তখন হয় ফ্যামিলির লোক রাজি হয় না, বা মেয়েকে যখন ফ্যামিলির লোক অনেক সময় বোঝানোর ক্ষেত্রে মেয়ে অনেক সময় পরে রাজি হয় না ওই ছেলেকে পরে বিয়ে করতে। মেয়ের মাথায় তখন একটা মানে আলাদা একটা মানে লাইফে লাইফ নিয়ে মানে একটা আলাদা চিন্তা কাজ করে। তো সেই জায়গায় মেয়েরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা মেয়েদেরকে দেখতে পাবেন যে তারা তাদের মানে ভালোবাসার মানুষটা বা প্রেমিক হোক, সেই যার সঙ্গে সম্বন্ধ বানাক হোক, রিলেশানশিপে গিয়েছিল, সে তাকে তারা ত্যাগ করে দেয়, মানে তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নেয়। এবার অন্য কাউকে বিয়ে করার ফলে এতে করে আমার মানে অ্যাকচুয়াল জীবনে ইম্প্যাক্ট কী পড়ে, জীবনের যে ইম্প্যাক্টটা পড়ে সেটা হচ্ছে একটা জিনিস, মেয়েদেরকে দেখবে, মেয়েদেরকে হচ্ছে লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়, যে লক্ষ্মীর স্বরূপ মেয়েদেরকে বলা হয়। তো এবার ভেবে দেখুন, আমাদের মানে বম মানে হিন্দু ধর্মে যেটা আছে, হিন্দু ধর্মে ব্রহ্মপুরাণে মানে ব্রহ্ম বিবৃতি একটা পুরাণ আছে, এই পুরাণে মেয়েদের এই লক্ষ্মীর মানে শাস্ত্রের উপরে বলা হয়েছে যে কোনো মেয়ে যদি কারোর সঙ্গে সম্বন্ধ বানিয়ে, বা আরও সেখানে উল্লেখ করা আছে কোনো মেয়ে যদি তিন চারজনের সঙ্গে সম্বন্ধ বানিয়ে অন্য কারোর সঙ্গে বিয়ে করে বা তিন চারজনের সঙ্গে সম্বন্ধ বানিয়ে নিয়েছে মানে সে মেয়েকে বেশ্যা স্বরূপ দেখা হয়, বেশ্যা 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 বলা হয়। তো এক্ষেত্রে অনেক মেয়ে আছে ধরো তিন চারটাও রিলেশনশিপেও গেছে, অনেকে সম্বন্ধও করেছে অনেকের সঙ্গে, আবার অনেকে আছে ধরো একজন দুজনের সঙ্গে সম্বন্ধতে জড়িয়েছে, সম্বন্ধতে গেছে, তারপরে তারা বিয়ে করেছে অন্য কাউকে। তো একজন দুজনের ক্ষেত্রে কি এরা কি বেশ্যা হয়ে গেলো? না, বেশ্যা নয়, এরা বেশ্যা নয়। তবুও কিন্তু একটা জিনিস কি হয়, এদের জীবনে তাহলে কি ইম্প্যাক্ট পড়ে? আমি তো একটা জিনিস বুঝতে পারলাম যে একজন একাধিক সম্পর্ক বানিয়েছে, তাকে বেশ্যা স্বরূপ দেখা হচ্ছে, সে একটা সামাজিক দিক থেকে তাকে একটা লাঞ্ছনা মাঞ্ছনা সহ্য করতে হয়। কিন্তু যারা এই যে এক দুটো রিলেশনশিপে গেছে তাদের ক্ষেত্রে কী হয়? কারণ অনেক মেয়েরা এটা এটা ইস্যু দেখায় যে আমি তার সঙ্গে রিলেশানে গিয়েছিলাম, তার ভুল ছিল, তার এ ছিল, পরে বুঝতে মনে সে আমার সঙ্গে সে পরে আমার সঙ্গে অনেক গদ্দারি করেছে বা অনেক প্রবলেম আমার সঙ্গে ক্রিয়েট করেছে, তাই তাকে আমি ছাড়তে বাধ্য হয়েছি। তো এমনও অনেক সময় এমনও অনেক ইস্যু দেখায়, এমনও অনেক মেয়েরা ইস্যু দেখিয়ে সেই রিলেশনশিপটা ক্লোজ করে দেয়। কিন্তু এক্ষেত্রে দেখুন একটাই কথা বলবো যে এটা এটা কিন্তু বাস্তবে কিন্তু এটা একটা কিন্তু ইস্যু নয়, যে ইস্যুটা দেখানো হয় অ্যাকচুয়াল কিন্তু ইস্যু নয়। কারণ রিলেশনশিপে হয়তো তোমার অ্যাট্রাকশান কারোর বডি ল্যাঙ্গুয়েজ হোক বা কারোর ব্যবহার আচার দেখে হোক বা কারোর ব্যাকগ্রাউন্ড দেখে হোক জন্মাতে পারে, তার সঙ্গে রিলেশানে যেতে পারো, কিন্তু সম্বন্ধ বানানোটা এতে কিন্তু এটা কিন্তু মানে একটা বিশাল বড় একটা ভাববার জায়গা। এটা কিন্তু অতটা চারটিখানি জায়গা নয় যে সম্বন্ধটা মানে আপনি আমি কারো আপনি কারোর সঙ্গে ক্লোজ হয়ে যাচ্ছেন, তারপরে আপনি দোষারোপ করছেন তার ভুল এ ভুল। তো এই ভুল সে মানুষটা কেমন সেগুলো জানার জানার পরেই কারোর সঙ্গে সম্বন্ধ বানান, যে আপনি আপনি এর সঙ্গে এ মানুষটার চরিত্র এইরকম, এ মানুষটাকে এইরকম দেখে মানে দেখে তো এর সঙ্গে এইরকম রিলেশানে এসেছিলাম, এখন দেখছি মানুষটার চরিত্র এইরকম, বা মানুষটার মানে বেসিক্যালি দেখতে গেলে যে মানুষটার প্রোফাইল এইরকম। তো সেই জায়গায় আপনি ডিসাইড করুন যে এই মানুষটার সঙ্গে আপনি রিলেশানশিপটা কন্টিনিউ করতে পারবেন কি না, এই মানুষটার সঙ্গে আপনি এগোতে পারবেন কি না, তার উপরে আপনি ডিসাইড করুন। যদি আপনার মনে হয় আপনি সেই মানুষটার বা সেই মানুষটার যে ক্যারেক্টার সেটা আপনার সঙ্গে আপনার মানসিকতার সঙ্গে যাচ্ছে না, তাহলে সেইখানটায় আপনি সেই মানুষটার সঙ্গে তাকে হয় সম্পর্ক ক্লোজ করুন বা তাকে বোঝান, তাকে শুধরান। অনেক মানুষের মধ্যে ভুল থাকে, তার জীবনে অনেক মানুষ এসে তার জীবনসঙ্গী আসার পর তার জীবনটাকে পরিবর্তন করে, এটাও অনেক মানুষের জীবনে থাকে। তো আপনি সেই জীবনটা তাকে পরিবর্তন করার চেষ্টা করুন, কিন্তু আপনি তার জায়গায় আপনি তার সঙ্গে রিলেশনশিপ বানিয়ে নিচ্ছেন, আপনি তার সঙ্গে রিলেশনে চলে যাচ্ছেন। তো এই যে আপনারা দেখলেন একটা গাড়ি কিভাবে মানে লরিটা কিভাবে পেট্রোল পাম্প থেকে ঢুকলো দেখুন, মানে এখানে অ্যাক্সিডেন্ট হলে অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো। তো যাই হোক, মারুতিওয়ালা হচ্ছে ঠিক সময় গাড়িটাকে থামিয়ে দিয়েছে। তার হয়তো লরির হয়তো খালাসি নেই, হেল্পার নেই, না না থাকার কারণে এই এ সাইডটা দেখতে পায়নি, তো সেটাও হতে পারে। তো এবার দেখুন, আপনি তাকে পরিবর্তন করার চেষ্টা করুন, এবার পরিবর্তন যদি না হয় সেখান থেকে আপনি সম্পর্কটা ক্লোজ করে বেরিয়ে আসুন। কিন্তু সেখানটায় কী হচ্ছে, আপনি তার সঙ্গে সম্বন্ধ বানিয়ে নিলেন, সম্বন্ধ বানানোর পর আপনি পরে ভবিষ্যতে এসে পরে বলছেন, মানে সম্পর্ক ছাড়ার পর বলছেন যে সে ছেলেটার মধ্যে প্রবলেম ছিল, এ ছিল। তাহলে প্রবলেম যদি ছিল, সম্বন্ধ বানানোর কী দরকার ছিল? কারণ সম্বন্ধটা তো এটা সত্যিকারে দেখতে গেলে এর সম্বন্ধটা এটা কিন্তু একটা বিশাল বড় একটা কিন্তু মানে সম্পর্কের মধ্যে একটা খুব খুব গভীরতার একটা জায়গা। কিন্তু কারোর সঙ্গে সম্বন্ধ বানানো, এই সম্বন্ধ জিনিসটা কিন্তু কারোর সঙ্গে এই যে রাস্তায় দেখা হলো হাই হ্যালো, বা কারোর সঙ্গে একটা ভাবনা জন্মে গেল, কারোর প্রতি একটা ফিলিং জন্মে গেল, সেসব জিনিস না। কিন্তু আপনি কার সঙ্গে ক্লোজ হচ্ছে দেখুন। তো এবার এই জায়গায় আমি মানে মেয়েদেরকে বলবো যে একটা কথা, যে আপনারা কারোর সঙ্গে যদি ক্লোজ হচ্ছেন, ক্লোজ হওয়ার পর আপনারা অন্য কারোর সঙ্গে রিলেশানে যাচ্ছেন, তো সেখানে মানে অন্য কাউকে বা অন্য কাউকে বিয়ে করছেন, বাড়ির লোকের মতে হোক, আপনার ভালো মন্দ পছন্দ করে হোক বিয়ে করছেন, তো সেইখানে সেই মানুষটাকে বলে দেবেন যে আপনার জানো তো তোমার আগে আমার তিন চারজনের সঙ্গে সম্পর্ক ছিল। তো সেই জায়গায় যদি সে মানুষটা হয়তো সামনের মানুষটাও হয়তো তার যদি তারও যদি অন্য কোথাও সম্পর্ক থাকে, সে হয়তো আবার খুলে বলবে তোমার কাছে, ও তোমার তিন চারটা, আমার তো সাত আটটা। তাহলে সে সে জায়গায় ভালোই রামলীলা করতে পারো তোমরা, ভালো ভালোভাবে চলো, তুমিও সেম সেও সেম, তু ভি গোল মে ভি গোল, সারি দুনিয়া গোল টোল, তো ভালোই রামলীলা চলবে। তো আমি বলতে চাইছি কারণ কেন বলে যাবেন, দেখো একটা মানুষ একটা মানে এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম যে কোনো মেয়ে কাউকে ঠকিয়ে বা কারোর কারোর জীবনের সঙ্গে খেলা করে তোমার জীবনে যাচ্ছে, হয়তো তুমি সেটা বুঝতে পারছো না, কিন্তু সেই মেয়েটা কিন্তু সে তার জীবনে কিন্তু বিশাল বড় পাপ নিয়ে যাচ্ছে। সেই পাপটার ইম্প্যাক্ট পড়বে শুধু তার জীবনে নয়, সে যার জীবনে যাচ্ছে, যে ছেলেটা যে পুরুষটার জীবনে যাচ্ছে, যে ফ্যামিলির জীবনে যা ফ্যামিলিতে যাচ্ছে, সেই ফ্যামিলির উপরে ইম্প্যাক্ট পড়বে।
তাই আমি এক্ষেত্রে মানে মেয়েদেরকে খুব মানে, কারণ ছেলেরা কারোর সঙ্গে বিয়ে করা হোক, কারোর সঙ্গে রিলেশনে যাওয়া হোক, তারা তো এইভাবে কারোর সঙ্গে কথা বলে যেতে পারে না। তাই মেয়েদেরকে বলবো, তোমরা লোভ লালসার পরে, লোভ লালসার মানে বশীভূত হয়ে তোমরা কারোর সঙ্গে রিলেশানে বা বিয়ে সাথে, মানে এখানে বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, লোভ লালসা কেন বলছি, বেশিরভাগ ক্ষেত্রে কী হয় দেখবেন যে অনেক মেয়েরা আছে তারা মানে সামনের মানুষটাকে বলতে চায় না, যার সঙ্গে ধরো তার ফ্যামিলি বিয়ে থা ঠিক করেছে তাকে বলতে চায় না, কারণ ছেলেটা মানে এস্টাবলিশ একটা ছেলে, তার সরকারি চাকরি হোক, সে একটা প্রফেশানে, ভালো প্রফেশানে আছে, ভালো প্রফেশানে আছে, তো সেই জায়গায় সে একটা মানে ভালো অপরচুনিটি হাতছাড়া করে ফেলবে যদি কোনো ছেলেকে বলে দেয় যে আমি জানো তো তোমার আগে আমার এরকমই দুজনের সঙ্গে এরকমই এফেয়ার ছিল, দুজনের সঙ্গে আমি এরকমই ক্লোজ হয়েছি, এরকম সম্বন্ধ করেছি, তো বলে দিলে হয়তো অনেক ছেলে তো অ্যাকসেপ্ট করবে না। তো সেই জায়গায় অনেক মেয়ে লোভের মানে অ্যাকচুয়াল স্বার্থ, মানে নিজের স্বার্থর কথা ভেবে লোভ লালসার এতে পড়ে এই কথাগুলো মানে শেয়ার করে না। তো এ তো এতে ভেবে নেয়, একটা মেয়ে ভেবে নেয় আমি তো একটা ভালো চাকরি বাকরি ছেলে, আমি হচ্ছে তাকে ছেড়ে দিয়েছি, এখন ভালো চাকরি, আমার পরিবারের লোক ভালো একটা ফ্যামিলি দেখেছে, তো এই ভালো চাকরি বাকরি ঘরের ছেলের উপরে বা ভালো বিজনেসম্যান বা ভালো হাই প্রোফাইল পরিবারের ছেলের সঙ্গে যাচ্ছি, আমার এবার জীবনটা খুব ভালোই কাটবে। কিন্তু এটা একদমই হয় না, এটা একদমই হয় না। কারণ আমাদের মানে ব্রহ্মপুরাণে যেটা আছে যে যে মেয়ে অন্যকে মানে অন্য কারোর সঙ্গে সম্বন্ধ বানিয়ে তোমার সঙ্গে রিলেশন, মানে সে যার সঙ্গেই যাক না কেন, সে মেয়েকে ভোগান্তিক মানে তাকে কিন্তু ভুগতে হবে। কারণ এটা প্রাকৃতিকের নিয়ম, প্রকৃতির এমন একটা নিয়ম, প্রকৃতি কিন্তু হয়তো তোমাকে সে ছেলেটা জানলো না তুমি কার সঙ্গে রিলেশন বানিয়েছো, বা সে ছেলেটা কোনো কিছুই জানে না তুমি কাকে ঠকিয়ে এসছো, কাকে কাঁদিয়েছো, কাকে কীভাবে কার সঙ্গে প্রতারণা করেছো, সে ছেলেটা হয়তো জানে না, তোমার স্বামী হয়তো জানে না, কিন্তু প্রকৃতি সবই দেখছে। প্রকৃতির চোখ থেকে তুমি কিন্তু রেহাই পাবে না। কারণ প্রকৃতি এমন একটা জিনিস, মানে মানে স্বয়ং মহাভারতের দ্রোণাচার্যকেও ছাড়েনি, যে যে দশ মানে দশ জন্ম দশ জন্ম কোনো কোনো পাপ কাজই করেনি, সে এগারো জন্মর আগে সে কোথায় পাপ কাজ করেছিল, তার দশ জন্মের পর সে ফল পাচ্ছে। তো ফল পেতে হবে। যে আরও এক জলজ্যান্ত এক্সাম্পল মহাভারতের আরও অশ্বত্থামা। অশ্বত্থামা আমরা আপনার মানে অনেকেই জানি যে অশ্বত্থামা মানে অমর হয়ে আছে, অশ্বত্থামা মানে শাপিতভাবে মানে শাপিত হয়ে আছে, অশ্বত্থামা জীবিত জীবিত আছে। তো শাপিতে তার মানে সে তার পাপের জন্য, সে পাপ ক্ষয় করার জন্য এ করছে, বেঁচে আছে, তাকে মানে শাপ দিয়েছিল, অভিশাপ দিয়েছিল। তো সে তার মানে সে তার শাস্তি ভোগ করছে। তো এতই প্রাকৃতিক ভগ মানে উপরওয়ালার এমনই একটা সৃষ্টি, তোমাকে হয়তো তোমার সামনে মানুষের মানে বলে একটা কথা, এতের কথা, শাস্ত্রের কথা, যে মানুষ্য চোখে হয়তো তুমি রেহাই পেয়ে যেতে পারো, কিন্তু প্রকৃতির চোখে কখনোই তুমি রেহাই পাবে না যদি অন্য কাউকে ঠকিয়ে থাকো। তো দেখুন, এই ভিডিওটা আমি মানে পার্সোনালি কাউকে মানে আঘাত করার জন্য বা কাউকে এ করার জন্য বল যে বার্তা দিচ্ছি তা নয়। এই ভিডিওটার বার্তাই হচ্ছে এটাই যে অ্যাকচুয়াল আপনাদেরকে এটাই বলবো যে, কারণ আজকের দিনে লাভ এফেয়ার এতটাই বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে। আজকের দিনে দেখবেন মানে কিছু মেয়ে আছে যাদের মধ্যে যাদের কোনো প্রস্তাবা নেই, কার মানে নিজের মধ্যে কোনো প্রায়শ্চিত্ত কোনো কিছু ভাবনা নেই, তারা একজনের সঙ্গে রিলেশানে মানে একজনের সঙ্গে বছর বছর সম্পর্ক করে, বছর বছর সম্বন্ধ করে এসে তারা আর একটা মানুষের সঙ্গে জীবনে আসছে, সেখানটায় তাকে কিভাবে থাকা উচিত? কারণ সে মেয়েটার যদি সত্যি তার কর্ম নিয়ে একটা প্রায়শ্চিত্ত এ থাকতো, তাহলে সেই মেয়েটা সেখানে এসে অনেক কিছু সমঝোতার সঙ্গে সে স্ট্রাগল করতো বা সেখানে সমঝোতার সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতো। কিন্তু দেখবেন এই ধরনের মেয়েরা যারা অন্য কারোর সঙ্গে সম্বন্ধ বানিয়ে আবার অন্য কারোর সঙ্গে আসে, তার সঙ্গেও সম্বন্ধ বানাচ্ছে, তার সঙ্গেও থাকছে, তো তার তারা দেখবেন সত্যিকারের কথা বলতে গেলে তারা কিন্তু অ্যাকচুয়ালি দেখবেন খানিকটা কিন্তু ডেসপারেট টাইপের হয়। মানে তাদের মধ্যে কোনো কিছু একটা লজ্জা বা কোনো কিছু যে তাদের মানে এম্বারেস ফিল, যে সে একটা মানুষ নিজেকে নিজে নিজে একটা এম্বারেস ফিল করে নিজের কর্ম নিয়ে, যে আমি এই কাজটা কেন করলাম, আমি আজকে দুনিয়াকে সে ছেলেটাকে ধরো ভুল দেখাচ্ছি, সে ছেলেটা ভালো না, সে ছেলেটা খারাপ, তো সেটা তো আমি তার সঙ্গে রিলেশানে গিয়েই তো বুঝতে পেরেছিলাম, তাহলে সম্বন্ধ আমার বানানোর কী যুক্তি ছিল? এখানটা যদি মানুষ আমাকে বলে সম্বন্ধ বানানোর কী যুক্তি ছিল, সেখানে আমি কী উত্তর দেবো? তো তাহলে সেই জায়গায় আমি ভুল করেছি। তো সেই জায়গায় একটা মানুষের মধ্যে নিজের নিজের একটা রিয়েলাইজ হয়, নিজের মধ্যে মানে নিজেকে নিজে সেই সব ভেবে নিজের একটা এম্বারেস ফিল হয়। কিন্তু সেই জায়গায় বহু মেয়ে আছে দেখবে, তারা এইসব নিয়ে তো লজ্জিত দূরের কথা, তারপরে যার জীবনে যায় তাকে নিয়ে এমন বিচার করতে থাকে, তাকে নিয়ে তার জীবনী তার সব কিছু নিয়ে এমন বিচার করতে থাকে, মানে আশ্চর্যজনকভাবে আপনি বুঝতে মানে আপনি নিজেই বুঝতে পারবেন না যে মানে কে কে দোষী অ্যাকচুয়ালি। অ্যাকচুয়ালি সে মানুষটা মানে সে দোষী না তুমি দোষী, অ্যাকচুয়ালি এটাই বুঝতে পারবে না। কারণ এখনকার দিনে দেখবেন মানে মিথ্যারাই বা যারা নেগেটিভ ওয়েতে চলছে বা নেগেটিভ মানুষের মানসিকতা লোকেরাই নিজেদেরকে সত্যিকারের ধোয়া তুলসী পাতা রূপে প্রেজেন্ট করে। তো সেই জায়গায় মানে তুমি নিজেকে নিজে বুঝতে পারবে না যে অ্যাকচুয়াল দোষীটা কে। তা সে জীবনে ভুল করে আসলো, তাকে জীবনে আমি অ্যাকসেপ্ট করলাম, তাকে জীবনে জায়গা দিলাম, আর সেই মানুষটাই আজকে আমার সঙ্গে, সেই মানুষটাই মানে আজকে আমাকে এইরকমভাবে বিচার করছে। তো এগুলো নিয়ে একটা প্রতিটা মানে কি বলা যায়, এগুলো নিয়ে মানে আজকের দিনে মানে এগুলো হামেশাই ঘটছে। তো এগুলো নিয়ে একটু সচেতন থাকুন কারোর সঙ্গে রিলেশানে যাওয়ার আগে। এটাই বারবার বলছি, আমি বহু ভিডিওতে বলছি যে কারোর সঙ্গে রিলেশানে যাওয়ার আগে সচেতন থাকুন। আমি এর আগে আগের ভিডিওতে বলেছিলাম যে যাদের পাস্ট আছে তাদের সঙ্গে রিলেশনশিপে যেও না, বহুদিনের পুরনো পাস্ট যাদের আছে তাদের সঙ্গে যেও না। কারণ কোনো মেয়েই কোনো মেয়েই তাদের পাস্ট বা পুরনো প্রেমিককে ছেড়ে দিয়ে ছেড়ে যে ছেড়ে চলে এসছে বা ছেড়ে দিয়ে তোমার জীবনে যে এসছে, সেখানে অন্য কাউকে ভুল বলে কখনোই আসেনি। সে সর্বদা অন্য কাউকে ভুল বলে সরি নিজেকে ভুল কখনোই বলেনি। সে সর্বদা অন্যদেরকে ভুল দেখিয়ে এসছে, অন্যদেরকে ভুল প্রমাণিত করেছে, করেই এসছে। তো এর জন্য অ্যাকচুয়ালি আপনাদেরকেই বলবো, ছেলেদেরকে বলবো যে কারোর সঙ্গে রিলেশানে যাওয়ার আগে নিজেরা বরং সাবধানে হয়ে যাও। কারণ মেয়েরা যতই যে সে যতই যাকে ভালোবাসুক না কেন, মেয়েরা কিন্তু অপশানেই থাকে, বেটার অপশানে কিন্তু মেয়েরা থাকে। এটা মেয়েরা অ্যাকসেপ্ট করুক আর না করুক, এটাই এটাই হচ্ছে কঠিন সত্য কথা যে মেয়েরা সব সময়ের জন্য বেটার অপশানের পিছনেই থাকে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধু। আর একটাই কথা, ব্যাস, যেরকম লাইফে কী কাজটা করা উচিত, কী কাজটা করা উচিত নয়, কী কাজে যাবেন, কী কর মানে কর্মস্থলে যেভাবে বিচার করেন ভালো মন্দ, ঠিক লাইফে কারোর জীবনে মানে পার্টনার চুজ করার ক্ষেত্রেও ঠিক একইভাবে জাজ করুন। কখনো ইমোশনাল ভাবনায় আর এতে মানে কোনো কিছু অ্যাট্রাকশানে বশীভূত হয়ে ভাবনায় হারিয়ে যাবে না। বিচার করে অতি অবশ্য অবশ্যই বিচার করুন, বিচার করেই তারপরেই সম্পর্কতে জড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর এই এই ব্যাপার নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আর যাদের কারোর সঙ্গে যদি এইরকম ঘটনা ঘটেও থাকে যে কারোর পাস্ট আছে, কারোর পুরনো বহুদিনের পাস্ট ছিল, কারোর চরিত্র এইরকম ছিল, তারপরে সে মানুষটাকে তুমি অ্যাকসেপ্ট করেছো, সে মানুষটা তোমার জীবনে এসে আবার সে তোমার জীবনে এমনভাবে রাহাজানি দেখাচ্ছে, এমনভাবে উল্টে তোমাকে বিচার করছে, তোমার নিজেকে নিজে দোষী মনে হচ্ছে। আরে তুমি হয়তো ভাবছো যে আমি একটা হয়তো সে মানুষটাকে জীবনে অপরচুনিটি দিচ্ছ, সুযোগ দিচ্ছ, কিন্তু উল্টে সে মানুষটা এসে তোমার জীবনে এমন তোমাকে বিচার করতে শুরু করে, তোমার নিজেরই মনে হয় শালা আমি কি তাকে সুযোগ দিচ্ছি, সে মনে হয় আমাকে সুযোগ দিচ্ছে, এমনই তার বিচারধারা থেকে তোমার মধ্যে এগুলো আসতে পারে। তো এইরকম ঘটনা তোমার সঙ্গে ঘটে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর P C bera ইউটিউব চ্যানেলে যদি নতুন এসে থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে সর্বদা জুড়ে থাকো।